একশো, দুইশো, পাঁচশো, এক হাজার যা দিবেন,
তাতে আপনার যত টাকা ফার্নিচারই কেনেন।
লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাসায় ভাই। ভাই এই যে দেখেন এটা রাজকীয় ফুল বক্স লাভ মডেল, সম্পূর্ণ হাতে নকশা ভাই, মানে ডেলিভারি ফ্রি ভাই, মাত্র তেরো হাজার টাকা ফুল বক্স।
ভিডিও এটা কি লাভ মডেলের ঠিক করতেছেন?
যা আছে সেগুন আকাশি, সেগুন ত্রিশ বছর, আকাশি বিশ বছর।
জি হুম জি।
এই বিশ বছর ত্রিশ বছরে যদি কোনো প্রকারে গুণ প্রকার ধরে একটা দিয়ে নিয়ে যাবে সরাসরি চেঞ্জ। এটা হচ্ছে তিরিশ গোলাপ উনিশ হাজার, পাঁচ কলস উনিশ হাজার, এটা উনিশ হাজার।
এই যে দেখেন তিরিশ গোলাপ, এই একটা আছে পাঁচ কলস, এগুলো একই প্রাইজের।
জি ভাই।
চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার কথা কাজে কি সব মিল আছে?
ভাই এই যে দেন প্রমাণ তো সামনে সামনে পাইতেছেন, চোখের সামনে
আচ্ছা, সব এরকম খুলে খুলে রাখছেন কেন ভাই?
ভাই ডেলিভারি যাইতেছে।
ডেলিভারির জন্য রেডি করতেছেন।
জি ভাই।
আচ্ছা, আপনার কি অফারগুলো মনে আছে জুবাইর ভাই?
ভাই অফার মনে থাকবে কি লেগে, বাস্তবে যা দিতেছি সবই তো চোখের সামনে।
কি কি মনে থাকবো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অফারগুলো একটু বলেন তো ভাই।
ভাই যে চারটে মালা লাগে ম্যাট্রেস ফ্রি,
এই যে যে কোনো চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি,
ওই যে ম্যাট্রেস ওই সামনে রাখা আছে, এটা এখন ডেলিভারি দে।
এই যে ম্যাট্রেস ফ্রি আছে। তারপরে কি অফার আছে?
জি ভাই। ভাই ম্যাট্রেস না নিলে কর্নার ফ্রি,
আচ্ছা, এরপরে আর কি ফ্রি আছে?
ডেলিভারি ফ্রি না
মানে গাড়ি ভাড়া টেনশন নাই। আচ্ছা, যে টেনশনটা নিয়ে সবাই একটু টেনশনে।
ভাই। একটা মাল যদি বরিশাল না, একটা মাল নেওয়া সম্ভব না, এই জন্য কিনতেছে না, এই জন্য আমার ডেলিভারি ফ্রি।
জি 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 হুম,
একটা মাল কিনলে ডেলিভারি ফ্রি, পাঁচটা কিনলে ডেলিভারি ফ্রি।
মানে যে কোনো মাল কিনলে ডেলিভারি ফ্রি।
জি, আর টাকা মাইরের ভয় নাই, ইচ্ছার সাথে অ্যাডভান্স।
এই যে এইটা হচ্ছে জুবাইর ভাইয়ের উদ্যোগ, যারা টাকা দিয়া অ্যাডভান্স করে ধরা খাইছেন তাদের জন্য কিন্তু জুবাইর ভাইয়ের এই ভিডিওটা স্পেশাল।
জি
ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে জুবাইর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই।
অ্যাডভান্সের কোনো টেনশন নাই, আপনার মনে যা খুশি
না ভাই, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার যা দিবেন,
তাতে আপনি যত টাকা ফার্নিচারই কেনেন।
লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাসায় ভাই।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা বলে দিন ভাই।
ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, মক্কা মসজিদ ফার্নিচার এন্ড ডোর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি ভাই আপনার সাথে যোগাযোগ করার জন্য।
জি ভাই।
এই হোয়াটসঅ্যাপ আছে তো?
এই নাম্বারে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলবে, মাল দেখবে, যাচাই বাছাই করে মাল নিবে, বাসায় যাবে, মিস্ত্রি দেখাবে বাসায় ভাইয়া, দোকান আনার দরকার নেই
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা জুবাইর ভাই, কোনটাতে শুরু করবেন আজকের ভিডিও?
ভাই। এই যে দেখেন এটা রাজকীয় ফুল বক্স লাভ মডেল, ভালোবাসার, সম্পূর্ণ হাতে নকশা ভাই।
এটা কি লাভ মডেলের? আচ্ছা, হুম, এগুলো সবই হাতের কাজ হবে
ভাই খালি ফিনিশিংটা দেখেন
সেই রকমের ভাই। তো ডিজাইন আরো ছিল জুবাইর ভাই।
ভাই, এই একটা, এই একটা, এই একটা ভাই, এগুলো সম্পূর্ণ জি তিন ইঞ্চি ফিটনেস, ছয় ফিট সাত ফিট, full box, head side leg side same to same.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা, এই যে এই একটা, এগুলো কি সবই একই ফিটনেসের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা জুবাইর ভাই, এগুলো প্রাইস ছয় জন।
এই একটা খাট জায়গায় ছয় জন লাগে। জি ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন জুবাইর ভাই?
ভাই এগুলো চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা, রং বানিশ ডেলিভারি ফ্রি ভাই।
ডিসকাউন্ট দেন না ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি সবকিছু ফ্রি।
ভাই যে রং বানিশ করা রাখছি দেখে কার চিনবেন না ভাই, কার চ্যানেল রং বানিশ ছাড়াও আছে, সামনে যান।
আচ্ছা, এই যে দেখেন, এই যে রং বানিশ ছাড়া অবস্থায় আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন যে জুবাইর ভাইয়ের কোথা কাছে মিল আছে কিনা, এখানে কাঠ আছে কিনা বা কাঠের পরিবর্তে কোনো বোর্ড ব্যবহার করা হয় কিনা।
জি ভাই। ভাই আমার দ্বারা সব কার, আমার কাছে বোর্ডের কোনো কারবার নেই, এটা রং ছাড়া, এটা রং করা।
ভাই এটা তো রং ছাড়া। আচ্ছা, এগুলো রং করে দিবেন, কমপ্লিট করে দিবেন।
জি ভাই। রং বানিশ সব আমার। এই যে ভাই, এই যে রং বানিশের কাজ চলতেছে, এটি নোয়াখালী যাবে।
এই যে এটা নোয়াখালীর জন্য রেডি, ফিটিং করে ফেলাইছেন, বার্নিশ করে গাড়িতে উঠাই দিবেন।
জি জি জি। এই যে এটাও রং বানিশ করে এটা যাবে কুমিল্লা।
ভাই আচ্ছা, এগুলো কত টাকা বিক্রি করলেন?
ভাই এই যে দেখেন এগুলো এখন প্রসেসিং কাজ চলতেছে, এগুলো ডেলিভারি যাবে এখন।
এই যে এটা কি ভাই ওয়ারড্রপ?
জি ভাই, ভাই তাও তো এই যে দেখেন সম্পূর্ণ কাঠ, খালি ধরবেন আর বাড়ি দেবেন, ফালান খালি ফালান।
ওয়ারড্রপের ড্রয়ার। হুম, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে ভাঙে নাই তো ভাই?
বাংলা আমার, বাংলা আমার কাস্টমারের।
আচ্ছা, ভাঙলে আপনার ভালো থাকলে কাস্টমারের। আচ্ছা, এই একটা কাজ চলতেছে দেখেন, এই যে এই যে এই যে মানে এই টুকিটাকি ফিনিশের কাজ যা আছে কাস্টমারের বাসায় আর আগেই এগুলো করে দেন।
এই যে একটা কাজ চলতেছে, এগুলো একটা কাজ চলতেছে ভাই, সব আমরা এখানে করে দিয়ে দেবো। জি জি, এটা ওয়ার্ড্রোব, চার পাল্লা, চার ডোয়ার এক পাল্লা ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কত টাকা বিক্রি করলেন?
এগুলো একুশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার ভাই।
উনিশ হাজার টাকা।
তার মাল আছে পাঁচটা ভাই।
আচ্ছা, এক ভাইয়ে পাঁচটা মালের অর্ডার।
জি জি, এই যে সোফা টু টু ওয়ান।
এই যে সোফা, এই যে টু টু ওয়ানের সোফা। ভাই টি টেবিল দেন নাই একটা, ছোট বড় মিলেয়া?
জি ভাই, ভাই টি টেবিল তিনটা, এই যে ভাই ছোট বড়
কই কই, এই যে এই যে এরকমের দুইটা আর এই একটা, আর সোফা হচ্ছে পাঁচ সিটের।
একটা, তিনটা, টু টু ওয়ান, বাইশ হাজার ভাই।
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন? ডিসকাউন্ট দেন নাই?
পাঁচটা মালে একটা ম্যাট্রেস পেয়েছি ভাই।
ও, পাঁচটা মাল কিনছে, একটা ম্যাট্রেস দিয়ে দিছেন।
জি ভাই, এই যে একটা খাট, সোফা, একটা সোফা, একটা ওয়ার্ড্রোব, আর ওই যে ওই দুটা খাট।
এই এই একটা খাট, এক সেট সোফা, একটা ওয়ারড্রপ, ওই যে সামনে ফুল বক্সের এই দুইটা খাট।
জি ভাই,
তো মোটে ওনার কাছ থেকে অ্যাডভান্স কত নিয়েছিলেন?
মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। আচ্ছা, খুশি হয়ে দিছে।
এ খুশি হয়ে দিছে ভাই। আমি বলছি ভাই আপনি যা খুশি, সে পাঁচশো টাকা অ্যাডভান্স করছে ভাই।
আচ্ছা জুবাইর ভাই, এই একটা খাট দেখতেছি বাইরা।
এটা আলাদা আর এক পার্টির একটা খাট শুধু, মাত্র তেরো হাজার টাকা ফুল বক্স, তাও ডেলিভারি ফ্রি, তাও এরকম কার্ডের ভাই, কার্ডের
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা রেডি করতেছেন তেরো হাজার টাকায় ফুল বক্স। পিছন সাইড ভাই একদম পুরা কাঠের। এই দেখেন, এইভাবে কিন্তু উল্টায় পাল্টায় নেবেন, তাহলে কিন্তু আপনার ফার্নিচার কিনে ঠকবেন না। জুবাইর ভাই, এগুলো কত টাকার বিক্রি করলেন?
ভাই। এগুলা তেরো হাজার টাকা ফুল বক্স, সে এক হাজার টাকা অ্যাডভান্স করছে।
তেরো হাজার টাকায় ডেলিভারি ফ্রি দিয়া এক হাজার টাকা।
জি
আচ্ছা, আমরা একটু ভেতরের দিকে যাই, ভেতরে কিন্তু আরো কালেকশন আছে, এগুলো আপনাদের একটু দেখাবো। আমাদের সাথে থাকবেন, যে যেখান থেকে দেখছেন যদি পেজে দেখেন একটু শেয়ার করে দিবেন, আর যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে এই মতো বা হোয়াটসঅ্যাপে নক করলে জুবাইর ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি ভাই, জি জি ভাই, এটা হচ্ছে জোড়া কলস, এটা তিন ইঞ্চি ফিটনেস, এটা আপনি আটত্রিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা ভাই, এই কালেকশনটা দেখি, এটা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা জুবাইর ভাই, এগুলো তো সবই সেমি বক্সের।
জি ভাই, ভাই এখানে সব দুই ইঞ্চি ফিটনেস।
এগুলো ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া? দুই ইঞ্চি ফিটনেসের, শুধু ডিজাইন আলাদা।
জি ভাই, খালি শুধু ডিজাইনটা ভিন্ন হবে।
আচ্ছা, আমরা ডিজাইন দেখি আগে।
জি, এটা লাভ মডেল, এটাও লাভ মডেল, এটা সূর্যমুখী, এটা আপেল।
এই একটা ডিজাইন, এই একটা আছে, এই একটা আছে, এই যে আছে আপেল মডেল, এই তিনটা আপেল মডেল।
জি
জুবাইর ভাই, এখান থেকে যদি আমরা কেউ কোনটা নিতে চাই, কোনটার দাম কত রাখবেন?
ভাই, দেখতে লইবে উনিশ, বাইশে লইবে উনিশ, এখানে যেটা মন চাইবে উনিশ।
উনিশ হাজার টাকা, শুধু ডিজাইন আলাদা, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবে।
জি ভাই, শুধু ডিজাইন আলাদা। জি ভাই,
আচ্ছা জুবাইর ভাই, এগুলো কি কাঠের ভাই? ভাই সেগুনের, সেগুনের মালও আছে।
এটা সেগুন কাঠের। জি ভাই, রং বানিশ ছাড়া ভাই আমার কাছে আপনি যে কাঠের নিবে, আপনি যে কাঠের মানে পছন্দ, যেরকম বাজেটের পছন্দ, সবগুলো আছে, দেওয়া যাবে
জি। আচ্ছা ভাই, এগুলো তো রং বানিশ করা নাই।
ভাই। রং বানিশ সব আমার।
আচ্ছা, সেগুনের এগুলো কি?
এটা আড়াই ইঞ্চি ফিটনেস, ছয় ফিট সাত ফিট, সেমি বক্স, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার, এটা ফুল বক্স আছে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, সেমি না ফুল বক্সের ভাই? সেমি বক্সের চল্লিশ হাজার, চল্লিশ হাজার, এগুলো একই দাম পড়বে। জি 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 জি। সোজা মডেলের চল্লিশ হাজার টাকা। এই যে এটা কিন্তু আকাশমণি কাঠের অরিজিনাল তো ভাই, গ্যারান্টি আছে।
জি জি ভাই। ভাই এগুলা অরিজিনাল যা আছে, সেগুন আকাশি, সেগুন ত্রিশ বছর, আকাশি বিশ বছর।
জি হুম হুম জি
এই বিশ বছর ত্রিশ বছরে যদি কোনো প্রকারে গুণ প্রকারে ধরে একটা দিয়ে নিয়ে যাবে সরাসরি চেঞ্জ।
পরিবর্তন করে দিবেন।
জি। আর আপনি কি দেখছেন কি দিছি, আপনার বাসায় কি মাল গেছে দেখবেন, যাচাই করবেন, মিস্ত্রি যাচাই করে মাল রাখবেন।
আচ্ছা হুম হুম
কথা কাজে মিল আছে মাল রাখবেন, কথা কাজে মিল নেই মাল রাখা দরকার নেই।
তো এটা প্রাইস প্রাইস কত রাখলেন ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার। জি ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর সেমি বক্সের এগুলো যা আছে উনিশ হাজার টাকা পড়বে।
জি ভাই, এগুলো উনিশ হাজার। জি ভাই।
তবে এখান থেকে যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিবেন, ওইটাই কিন্তু আপনাকে ভিডিও কলে দেখানো হবে। এই যে দেখেন তিরিশ গোলাপ, এই একটা আছে পাঁচ কলস, এগুলো একই প্রাইজের, শুধু ডিজাইন চেঞ্জ হয়েছে শুধুমাত্র আপনাদের পছন্দ অনুযায়ী।
জি, এটা হচ্ছে তিরিশ গোলাপ উনিশ হাজার, পাঁচ কলস উনিশ হাজার, এটা উনিশ হাজার। জি ভাই। এই যেগুলো চল্লিশ হাজার।
এগুলো কিন্তু চল্লিশ হাজার টাকা পড়বে।
জি, এটা চল্লিশ হাজার।
আর পাশাপাশি আছে এই তো সেগুনের ভাই, রং মানিশ করা, খালি গ্লেজ করে দিবেন চল্লিশ হাজার টাকায়।
ভাই এটা রং বার্নিশ করা, ওগুলো রং বার্নিশ ছাড়া। জি, চল্লিশ হাজার, এগুলো চল্লিশ হাজার, এটা তেরো হাজার, এটা উনিশ হাজার, এটা উনিশ হাজার, এগুলো উনিশ হাজার।
আর এদিকে গুলো চল্লিশ হাজার, এই যে উনিশ হাজার, এটা উনিশ হাজার। এই সিরিয়ালে যা আছে সবই উনিশ হাজার টাকা পড়বে।
জি ভাই।
এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমরা একটু আচ্ছা
ভাই আমাদের কালেকশনের শেষ নেই, আমার শোরুমে যে আছে তার তিন গুণ আছে আমার গোডাউন।
গোডাউনে, আর গোডাউনের কালেকশন যদি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও কলে নেবেন এগুলো।
জি ভাই।